লুজ করে দাও, পানি গিলে খায় নেক। দর্শক, আজকে আমরা ময়মনসিংহ ভালুকাতে যে গাড়িটাতে আমরা গরুগুলা পাঠাচ্ছি, এটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দুন্তের ন, সিরিয়াল নাম্বার উনিশ একাত্তর বাষট্টি, ঢাকা মেট্রো। এই গাড়িতে আমরা গরুটা পাঠাচ্ছি। তো সব সময় আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং রাখাল এবং ড্রাইভার দ্বারা গরুগুলা আপনাদের গন্তব্য স্থলে পৌঁছে দেই নিজ দায়িত্বে। যারা আসতে পারবেন আসবেন, আর যারা আসতে পারবেন না আসলেও যেভাবে আমরা সার্ভিস দিয়ে পৌঁছে দেই, না আসলেও কিন্তু একইভাবে আমরা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো এখন কথা বলবো ড্রাইভারের সঙ্গে। ড্রাইভার কে?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, তুমি ড্রাইভার, নাম কি?
মোহাম্মদ সুমন আহমেদ।
সুমন আহমেদ। আর তোমার নাম?
আমার নাম মোহাম্মদ নুর আলম।
তুমি কি হেল্পার না ড্রাইভার?
হেল্পার।
হেল্পার। লাইসেন্স আছে তোমার?
জি অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে। তো আজকে গরু নিয়ে যাবে ড্রাইভার সাহেব আর হেল্পার, আপনারা চিনে রাখেন এদেরকে। আর নেক্সটে যারা গরু অর্ডার করবেন ইনশাল্লাহ আমাদের এই পরিবহন দ্বারা, আমাদের অনেক পরিবহন আছে আর কি, আমরা পৌঁছে দেবো নিজ দায়িত্বে। তো সকলে ভালো থাকবেন। রহমান রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় আজকে নতুন একটা প্রোগ্রাম নিয়ে হাজির হলাম। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সামনে যে বকনা গিলা, এই ষাটটি বকনা বিক্রয় করা হয়েছে। এটা যাবে ময়মনসিংহ ভালুকা, উনি আমেরিকা প্রবাসী। তো উনি দীর্ঘদিন যাবৎ আমাদের ভিডিওগুলো ফলো করে, করার পরে উনি বিভিন্ন জায়গায় অনেক ধরনের গরু কিনে প্রতারিত হয় এবং দুধের গাভী কিনে বিশেষ করে প্রতারিত হয়। তো উনি চিন্তা ভাবনা যে নতুন করে উনি বলে যে আর একবার রিস্ক নেব। তো উনি আমাদের ভিডিওগুলো দেখার পরে উনি আবার নতুন করে খামার করার চিন্তা ভাবনা করে, সেই সুবাদে বকনা দিয়ে শুরু করার চিন্তা ভাবনা করে এবং আমার সঙ্গে কথা হয়। হওয়ার পরে আমাদের ভিডিওগুলো ফলো করার পর কোনো ভিডিও থেকে দুইটা, কোনো ভিডিও থেকে একটা, ওনার চয়েস হিসাবে বা আমি যেটা সাজেস্ট করেছি, তো পরামর্শক্রমে উনি বকনাগুলো কালেকশন করে আমাদের এখানে রাখে। মানে এক মাসের মধ্যে ষাটটা বকনা নেয় আর কি, কোনো কোনো ভিডিও থেকে বাছাই বাছাই করে আর কি। তো এই ষাটটা বকনার টাকা উনি ফুল পেমেন্ট করে আর কি। টাকার সিস্টেমটা প্রথমে উনি বায়না দেয় বিশ হাজার টাকা, তারপরে পঞ্চাশ হাজার, এভাবে পর্যায়ক্রমে সাড়ে তিন লক্ষ টাকা দেওয়া ছিল। আবার আজকে বাকি টাকা পেমেন্ট দিয়েছে আমাদেরকে সাড়ে তিন লাখ টাকা, মোট সাত লাখ টাকায় ষাটটা বকনা আমরা দিয়েছি। তো এখানে এই যে এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, এই পাশে এটা দেখান একটু, এটা হলস্টেইন ফ্রিজিয়ান রানি বিটের, যেটা দুই মাসের প্রেগনেন্ট, অনেক হাই কোয়ালিটি একটা বকনা, এটা টেস্ট করা আর কি ভালো রানি বিটের। যেটা এটাও বীজ দেওয়া আছে এক মাস। এই যে এটাও দেখেন একটা হাই গ্রেডের একটা বকনা। আর তারপরে যে এগুলা, এই তিনটা লট দিছিলাম, এগুলা আর কি ছোট, মোট ষাটটা বকনা আমরা দিলাম। তো এই যে গাড়ি আসছে, এই গাড়িতে আমরা গরুগুলা এখন উঠাবো। তো খামারি ভাইয়েরা যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমাদের কাছে বকনা সংগ্রহ করবেন, তারা আমাদের কাছে সরাসরি আসতে পারেন। আর আমাদের কাছে আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো জেলা হতে, বগুড়ার পরই আর কি দিনাজপুর জেলা। আপনারা বগুড়ার পরই দিনাজপুর জেলা, দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা, ভাদুরিয়া বাজার। এখানে ভাদুরিয়া বাজারে এসে যদি আপনারা আমাকে কল করেন, আমার ম্যানেজার বা আমরা আমাদের লোকজন গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের খামারে। তো দর্শক, তো ভাইয়ের জন্য শুভকামনা এবং দোয়া রইল। আর যারা বকনা সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকেই প্রশ্ন করেন যে ভাই লেনদেনের সিস্টেমটা, যারা আসতে পারবেন না আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট করতে হবে, তারপরে আমরা নিজ দায়িত্বে গরু পৌঁছাবো। এটা আমাদের প্রতিষ্ঠান। তো আমরা প্রায় পাঁচ বছর থেকে অনলাইনে বেচা কিনা করতেছি, আমাদের কোনো ক্লেম নাই। এবং আমি একজন চিকিৎসক, তো সবসময় আপনাদেরকে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের কাছে বকনা সংগ্রহ করতে চান সরাসরি আসবেন, আর যার আসা সম্ভব হবে না আমাদের বিজনেস অ্যাকাউন্টে সমস্ত টাকা পেড করতে হবে, তারপরে আমরা বকনা আপনাদের কাছে পাঠিয়ে দেব। তো দর্শক, অনেকে বলেন ভাই বাকি কিছু টাকা দিলাম, গরু যাওয়ার পরে টাকা দেবো, এই ধরনের কোনো আমাদের সিস্টেম নাই। তো যারা আমাদের কাছে লেনদেন করবেন আপনারা আগে শিওর হবেন যে টাকা আপনার ফুল পেমেন্ট করতে হবে। এই শর্তে রাজি থাকলে আপনারা আমাদের সঙ্গে লেনদেন করবেন বা আমাদের খামার থেকে আপনারা গরু ক্রয় করবেন। আর যে ব্যক্তি এরকম করে বলবেন তো সরাসরি আপনি আসবেন, আসে গরু বাকি সমস্ত টাকা পেড করে আপনি গরু নিয়ে যাবেন। তো আশা করতেছি এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার হয়েছেন কিভাবে লেনদেন লেনদেনের সিস্টেমটা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আর এনাকে যে বকনাগুলো আমরা দিয়েছি দেখেন, ছোট থেকে শুরু করে মাঝারি, বড়, প্রেগনেন্ট থেকে শুরু করে সব ধরনের বকনা আমরা দিয়েছি। তো প্রত্যেকটা বকনা জাতমান কোয়ালিটিফুল, বকনাতে এতে কোনো সন্দেহ নাই। তো যারা প্রজেক্ট করতেছেন নতুন করে তারা বকনা দিয়ে শুরু করবেন, আমি এই সাজেস্ট করব আপনাদের জন্য। তো ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আর আমাদের নিয়মিত ভিডিওগুলো যদি ভালো লাগে, প্রোগ্রামগুলো ভালো লাগে, অবশ্যই সাপোর্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। কালকেও আমাদের গাভী যাবে ঢাকাতে, তারপরে মাদারীপুরে, বিভিন্ন জায়গায় আমাদের গরু যাচ্ছে। তো আপনারা সব ভিডিও আসলে দেখানো সম্ভব হয় না ব্যস্ততার কারণে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।